আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম নতুন আবার একটা ব্লগ নিয়ে। লইটা শুটকি ভর্তা। আমি মরিচটাকে আগেই ভেজে নিয়েছি, দেখেছেন। আর তেল দিচ্ছি, তেলের মধ্যে আমি পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে আমি এইটাকে একটু নেড়ে চেড়ে নেব। আর পেঁয়াজ রসুনটা একটু পরিমাণ বেশি দেবেন, যাতে আপনার স্মেলটা না থাকে। এই যে শুটকি লইটা, আর এই শুটকিটা আমি ছোট ছোট করে কিউব আকারে কেটে নিয়ে এটাকে আপনি গরম পানি দিয়ে সুন্দর করে একটু ফুটিয়ে নিয়েছি, যাতে গন্ধটা না থাকে শুটকির। আর আমি এর মধ্যে দুই তিনটা কাঁচামরিচ কেটে দিয়েছি। আর এটার মধ্যে এই যে হয়ে গিয়েছে, এটা আমি শুকনা ঝাল দিয়েছি আর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে শুটকিটা একটু ছেড়ে দিয়ে নেড়ে নেব, একটু ভাজি করে নিলে। আর এই যে শুটকি, এর কোনো স্মেলই আপনি পাবেন না। মানে আপনি একটু করে দেখেন আমার এই রেসিপিটা। যে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেবেন, বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। এটা পরে আপনি বাটার সময় একটু সমস্যা হবেন। আমার ভাজা ডান। এটাকে আমি এবার একটু শিল পাটাতে ভেজে নেব। এই যে শুকনা মরিচ আর একটু লবণ দিয়ে এটাকে একটু বেটে নিচ্ছি। আর এটা একটু ভেজে বেটে নিলে মানে ভাজা মরিচের একটু মানে ফ্লেভারই সুন্দর আসে, ভালো লাগে। আর এটাকে আপনি একটু ভালো করে বেটে নিয়ে, আর আগে যে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা ছিল ওইটাকেও একটু বেটে নেব। আর এই বাটাটা অনেক সুন্দর, মানে ভাজাটা একটু লালচে করে নেবেন, বেশি ভাজা যাবে না। আমার ভাজাটা ডান। এই দেখেন ভর্তা, ভর্তাটা কমপ্লিট। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আপনারা ভালোবেসে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আর